আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, যুক্তরাষ্ট্রকে ইরানের নতুন হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব ইসরায়েলের বিমানবন্দরে হুথিদের হাইপারসনিক হামলা। এদিকে পাকিস্তানিকে গুলি করে হত্যা করল ভারতীয় বাহিনী। আরও জানিয়ে দিব ইউক্রেনের স্মরণকালের ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তান সেনাপ্রধানের কঠোর সমালোচনা করলেন ইমরান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুক্তরাষ্ট্রকে ইরানের নতুন হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন। তিনি ওয়াশিংটনকে আলোচনায় অবাস্তব দাবি না করতে বলেছেন। ওয়াশিংটনের সাথে চুক্তি হোক বা না হোক, তেহরান তার সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাবে বলেও ঘোষণা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঞ্চলিক দূত স্টিভ উইটকফের পূর্বের দাবির জবাবে রবিবার আরাঘচি এই মন্তব্য করেন। ট্রাম্পের দূত বলেছিলেন, ওয়াশিংটন ইরানকে ১% সমৃদ্ধকরণ ক্ষমতাও রাখতে দেবে না। ইরানের শীর্ষ আলোচক সাংবাদিকদের বলেন, এই ধরনের বক্তব্য আলোচনার বাস্তবতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। আরাঘচি বলেন, যদি তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে উদ্বুদ্ধ না হয় তাহলে আমরা সহযোগিতা করতে প্রস্তুত, তবে যদি তারা অবাস্তব দাবি করে তাহলে স্বাভাবিকভাবেই তা পূরণ করা হবে না। তিনি আরও বলেন, আমেরিকানরা যদি চাইলে ইরান দেখাতে প্রস্তুত যে তারা পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না। তবে আরাঘচি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি অবাস্তব দাবি করে তাহলে এটা স্বাভাবিক যে তা পূরণ হবে না। এবিসির দিস উইকের সাথে এক সাক্ষাৎকারে উইটকফ বলেছেন, ইরানের সাথে পারমাণবিক আলোচনায় ট্রাম্প প্রশাসনের রেড লাইন হল যে তেহরান ইউরেনিয়াম সমৃদ্ধ করার কোনো ক্ষমতা বজায় রাখতে পারবে না। তিনি বলেন, আমাদের একটি খুব স্পষ্ট রেড লাইন আছে এবং তা হল সমৃদ্ধকরণ। আমরা সমৃদ্ধকরণ ক্ষমতার ১% অনুমোদন করতে পারি না। ইরান তার এই বক্তব্যের তীব্র বিরোধিতা করছে।
ইসরায়েলের বিমানবন্দরে হুথিদের হাইপারসনিক হামলা। ইসরায়েলের গুরুত্বপূর্ণ বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ফের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি আর নাসরুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। 24 ঘন্টার মধ্যে এটি তাদের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলা বলে দাবি করেছে তারা। ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শুক্রবার এক টেলিভিশন বিবৃতিতে জানান, আমাদের বাহিনী ইসরায়েলের তেল আবিব বেনগুরিয়ন বিমানবন্দরে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হামলাটি সফলভাবে তার লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। তিনি আরও বলেন, এই হামলার ফলে লাখ লাখ অবৈধ ইহুদি বসতি স্থাপনকারী নিরাপদ আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয় এবং বিমানবন্দরের কার্যক্রম স্থবির হয়ে পড়ে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইয়েমেন থেকে মধ্য ইসরায়েলের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা সফলভাবে প্রতিহত করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, বৃহস্পতিবার সকাল থেকে ইয়েমেন থেকে ছোড়া অন্তত 3টি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে। ইয়েমেনি বাহিনী তাদের পক্ষ থেকে দাবি করেছে, তারা একাধিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে নিক্ষেপ করেছে, যার মধ্যে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল বেনগুরিয়ন বিমানবন্দরের লক্ষ্যভিত্তিক। তবে এসব হামলায় এখন পর্যন্ত কোনো হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতির তথ্য ইসরায়েলি কর্তৃপক্ষ নিশ্চিত করেনি। পাকিস্তানকে গুলি করে হত্যা করল ভারতীয় বাহিনী। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে এক পাকিস্তানি নাগরিক নিহত হয়েছেন। ওই ব্যক্তি আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের দিকে এগিয়ে আসছিলেন এবং সতর্ক করার পরও থামেননি বলে বিএসএফ দাবি করেছে। বিএসএফ এক বিবৃতিতে জানায়, শুক্রবার সন্ধ্যায় গুজরাট রাজ্যের বানাসকাঠা জেলায় আন্তর্জাতিক সীমান্তের ওপরে থাকা সীমান্ত বেষ্টনীর দিকে একজন সন্দেহজনক ব্যক্তি এগিয়ে আসছিলেন। সীমান্তরক্ষীরা তাকে থামতে বলে চ্যালেঞ্জ করে, কিন্তু তিনি এগিয়ে যেতে থাকায় তারা গুলি চালাতে বাধ্য হয়। ঘটনাস্থলেই তাকে নিষ্ক্রিয় করা হয়। বাহিনীর প্রকাশিত একটি ছবিতে দেখা যায়, নিহত ব্যক্তির চুলে পাকা ভাব রয়েছে। উল্লেখ্য, 22 এপ্রিল ভারত অধিকৃত কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার পর দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দেয়। ওই হামলাকে সাম্প্রতিক দশকের নাগরিকদের ওপর সবচেয়ে ভয়াবহ হামলা হিসেবে অভিহিত করে নয়াদিল্লি। ভারতের অভিযোগ, ইসলামপন্থী ওই হামলাকারীদের পাকিস্তান সমর্থন দিয়েছে। তবে ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করেছে।
ইউক্রেনের স্মরণকালের ভয়ঙ্কর ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেন জানিয়েছে, পূর্ণমাত্রার আক্রমণ শুরু হওয়ার পর থেকে রাশিয়া তাদের সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে, যা কিয়েভ সহ বেশ কয়েকটি অঞ্চলে লক্ষ্যবস্তু করেছে। এতে একজন নারীর মৃত্যুর খবর পাওয়া গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে নির্ধারিত ফোনালাপের ঠিক একদিন আগে এই হামলা চালানো হয়েছে। ক্ষমতা নেয়ার পর থেকেই ট্রাম্প যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসছে। রাশিয়া এবং ইউক্রেন শুক্রবার তুরস্কে ৩ বছরেরও বেশি সময় পর তাদের প্রথম মুখোমুখি আলোচনায় অংশ নেয়, যেখানে একটি নতুন বন্দি বিনিময় চুক্তিতে সম্মত হয় তারা। তবে অন্য কোনো চুক্তি হয়নি। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে যে রাশিয়া রবিবার স্থানীয় সময় সকাল ৮টা নাগাদ কেন্দ্রীয় কিয়েভ অঞ্চল এবং পূর্বে দিনিপ্রোপেত্রোভস্ক এবং দোনেৎস্ক অঞ্চল লক্ষ্য করে ২৭৩টি ড্রোন হামলা চালিয়েছে। এতে বলা হয়েছে, ৮৮টি ড্রোনকে বাধা দেওয়া হয়েছে এবং আরও ১২৮টি কোনো নেতিবাচক পরিণতি ছাড়াই পথভ্রষ্ট হয়ে গেছে। পাকিস্তান সেনাপ্রধানের কঠোর সমালোচনা করলেন ইমরান খান। সাবেক প্রধানমন্ত্রী ও কারাবন্দী নেতা ইমরান খান বলেছেন, পাকিস্তানে এখন জঙ্গল শাসন চলছে। সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শালের পরিবর্তে রাজা উপাধি দেওয়া উচিত ছিল, কারণ জঙ্গলে শুধু একজন রাজাই থাকেন। পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান তার এক্স অ্যাকাউন্টে শুক্রবার ২৩ মে লিখেছেন, মাশাল্লাহ, জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল বানানো হয়েছে। সত্যি বলতে যদি তাকে ফিল্ড মার্শাল পদ না দিয়ে রাজা উপাধি দেওয়া হতো তাহলে আরও ভালো হতো, কারণ এ মুহূর্তে দেশ জঙ্গলের আইন চলছে, আর জঙ্গলে শুধু একজন রাজাই থাকেন। বিভিন্ন মামলায় ২০২৩ সালের আগস্ট থেকে কারাগারে বন্দী আছেন ইমরান খান। খবর বেরিয়েছে সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে তার সমঝোতা হয়েছে। তবে এ খবরকে ভিত্তিহীন হিসেবে উড়িয়ে দিয়েছেন ইমরান। তিনি বলেছেন, কোনো সমঝোতা হয়নি, কোনো আলোচনাও চলছে না, এগুলো ভিত্তিহীন মিথ্যা খবর।